আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ইসমাত এম খান, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। বিস্তারিত সংবাদের শুরুতেই দেখবেন ফ্রেশ শিরোনাম। দুর্নীতির বিরুদ্ধে আবারও জিরো টলারেন্স নীতির ঘোষণা প্রধানমন্ত্রীর, প্রশাসনের কেউ জড়িত থাকলে কঠোর ব্যবস্থা। প্রধানমন্ত্রী সহ তার পরিবারের সদস্যদের নামে ফেসবুকে প্রতারণা ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, গ্রেপ্তারকৃত ৫ জনের কাছে চাঞ্চল্যকর তথ্য। নির্বাচনে জয়ী ৮ এমপির শপথ নেবার বিষয়ে দোলাচল ঐক্যফ্রন্ট, সংসদে বিরোধী আসনে বসবেন ১৪ দলের শরিকরা। মহাখালী ডিওএইচএসে বাসভবনের ছাদে ফুল ফল ফসলের কৃষি, শারীরিক অসুস্থতা নিরাময়ের সঙ্গে মনের সমৃদ্ধি। এবং ইনজুরির কারণে স্মিথের পর এবার দেশে ফিরছেন ওয়ার্নার, রংপুর রাইডার্সের হয়ে খেলতে সিলেটে এসেছেন ডি ভিলিয়ার্স। প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সন্ত্রাস, জঙ্গিবাদের মতো দুর্নীতির বিরুদ্ধেও সরকারের জিরো টলারেন্স নীতির কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, প্রশাসনে কেউ দুর্নীতি করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময়ে প্রধানমন্ত্রী বলেন, এ মন্ত্রণালয়ের দায়িত্ব অনেক বেশি, তাই তাদেরই সবচেয়ে বেশি দায়িত্বশীল হয়ে কাজ করতে হবে। বিস্তারিত দেখুন নীলাদ্রি শেখরের রিপোর্টে।
টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর এই প্রথম কোনো মন্ত্রণালয়ে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে মন্ত্রণালয়ের দায়িত্বে প্রধানমন্ত্রী নিজেও। মন্ত্রণালয়ের নতুন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন এবং সচিব ফয়েজ আহমেদের বক্তব্যের পর কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতা করেন প্রধানমন্ত্রী। বলেন, তৃতীয়বারের মতো এ দেশের জনগণ যে সরকারের উপর আস্থা রেখেছে তা মনে রেখেই কাজ করতে হবে।
যেমন আমরা কতগুলি পদক্ষেপ নিয়েছি যে সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স যেমন আমরা ঘোষণা দিয়েছি, তেমনি দুর্নীতির বিরুদ্ধেও আমি জিরো টলারেন্স ঘোষণা দিয়েছি। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে লক্ষ্য আমরা নিয়ে স্থির করেছি সেটা আমরা করতে পারবো। তার জন্য দরকার সুশাসন, তার জন্য দরকার দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা। এবং যেহেতু আমি বেতন ভাতা সুযোগ সুবিধা এত বেশি বৃদ্ধি করে দিয়েছি, সেই ক্ষেত্রে আমি তো মনে করি যে এখন আর ওই দুর্নীতির প্রয়োজন না।
যা প্রয়োজন সেটা তো আমরা মিটাচ্ছি, তাহলে দুর্নীতি কেন হবে? কাজে এখানে মানুষের মন মানসিকতাটা পরিবর্তন করতে হবে এবং সুনির্দিষ্ট একটা নির্দেশনা আপনাদের যেতে হবে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত, যে কেউ যদি এই ধরনের দুর্নীতিগ্রস্ত হয় সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে।
সরকারি চাকরি আইন ২০১৮ বাস্তবায়নের কথা জানিয়ে শেখ হাসিনা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সততা ও আন্তরিকতা নিয়ে কাজ করার নির্দেশ দেন।
আজকের বাংলাদেশ সারা বিশ্বে একটা সম্মানজনক অবস্থানে আমরা আসতে পেরেছি। এখন সেই পাকিস্তানও বলে যে আমাদেরকে বাংলাদেশ বানিয়ে দাও। এই এগিয়ে যাওয়াটা, এই যাত্রাটা, এটা কিন্তু আমাদের অব্যাহত রাখতে হবে। এটা অব্যাহত রাখার মূল মানে একটা সরকার পরিচালনার মূল জায়গাটা কিন্তু আপনাদের এই জনপ্রশাসন মন্ত্রণালয়। কাজে সেই ক্ষেত্রে, এবং কারণ এর সঙ্গে অনেক বিশাল এক কর্মযজ্ঞ এখানে, তো সেই ক্ষেত্রে আপনাদের দায়িত্ব কিন্তু অনেক অনেক বেশি। কারণ রাষ্ট্র পরিচালনার মানে বলতে গেলে হার্ট হচ্ছে আপনাদের এই জনপ্রশাসন মন্ত্রণালয়। সেটা আপনাদের মাথায় রেখে আপনাদের উপর অর্পিত দায়িত্ব আপনারা ভালোভাবে পালন করবেন।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতির ক্ষেত্রে শুধু জ্যেষ্ঠতাকে প্রাধান্য না দিয়ে কর্মকর্তাদের কর্মদক্ষতাকে অগ্রাধিকার দিতে বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.
প্রধানমন্ত্রী, তার পরিবারের সদস্য এবং বিভিন্ন রাজনৈতিক নেতার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণা ও রাষ্ট্রবিরোধী অপপ্রচারের অভিযোগে ৫ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রত্যাশীদের টাকার বিনিময়ে মনোনয়ন পাইয়ে দেবার প্রলোভনও দেখাচ্ছিল তারা। দেখুন শাকের আদনানের রিপোর্ট।
সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সাইমা ওয়াজেদ সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণা করছে এমন তথ্যে অভিযানে নামে র্যাব।
6টি ফেসবুকের অ্যাকাউন্ট খুলেছে, সালমা ওয়াজেদ পুতুলের নামে খুলেছে একটি এবং বিভিন্ন জাতীয় নেতার নামে 36টি অ্যাকাউন্ট খুলেছে।
সংবাদ সম্মেলনে র্যাবের পরিচালক জানান, আটক ওমর ফারুক প্রধানমন্ত্রীর নামে ৬টি, সাইমা ওয়াজেদের নামে একটি সহ জাতীয় নেতাদের নামে ৩৬টি ফেসবুক পেজ ব্যবহার করছিল।
এখন অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্য উনি খুলেছেন মাননীয় স্পিকারের নামে খুলেছেন, উনি বিভিন্ন এমপি যারা আছে তাদের নামে খুলেছেন তাদেরকে একটি ইনসিডেন্টই আমি আপনাদের বলতে পারি ইনসিডেন্ট।
সাব্বির হোসেন প্রধানমন্ত্রী এবং সাইমা ওয়াজেদের নামে বিভিন্ন উস্কানিমূলক ভিডিও পোস্ট করে। সন্ত্রাস দমন আইনে তার নামে ৬টি মামলা আছে। আল আমিন জাতীয় নেতা, আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগ নিয়ে বিকৃত ও ভুয়া তথ্য প্রকাশ করে।
আমরা এরপরও দেখতে পেয়েছি যে এই অপরাধী চক্ররা এখন আবার নতুন একটা পন্থা নিয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী সহ তার পরিবারের বিভিন্ন সদস্য, মন্ত্রী পরিষদের সদস্য
আমিনুল ইসলাম এবং মনির হোসেন আওয়ামী লীগের লোগো ব্যবহার করে রাজনৈতিক অপপ্রচার চালায়। মনিরের নামে কেরানীগঞ্জ থানায় নাশকতার মামলা আছে।
গ্রহণযোগ্যতা অর্জনের জন্য বিভিন্ন রকমের উন্নয়নের যে সকল চিত্র সেগুলি তারা দিয়ে থাকে। ওইখানে তাদের একটা নাম্বার দেওয়া থাকে, সেল নাম্বার। সেল নাম্বারটা বেসিক্যালি সে নিজের নাম্বারটাই দেয়। অনেকেই আগ্রহ হয় মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, তাদের হয়তো কোনো সমস্যার কথা বলার জন্য, সেক্ষেত্রে সে নিজে এটা রিসিভ করে। তখন তারা বলে থাকে যে হ্যাঁ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই ফেসবুকগুলি আমরা এটা মেনটেন করব। কেউ তারা চাকরি দেওয়ার প্রলোভন নিয়েছে যে হ্যাঁ অসুবিধা নেই, আমাদের তো অনেকের সঙ্গে যোগাযোগ আছে, আপনাদের কাছে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেবো।
সংরক্ষিত নারী আসনের প্রার্থীদের মনোনয়ন পাইয়ে দিতেও প্রলোভন দেখায় তারা।
এরকম সম্ভাব্য যে সকল প্রার্থী আছে জেলা পর্যায়ে, তাদেরকে তারা ফোন করে এবং সেক্ষেত্রে তারা ফেসবুকের যে লিঙ্কগুলি আছে সেই লিঙ্কগুলি দিয়ে দিচ্ছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকমের প্রলোভন দিচ্ছে যে হ্যাঁ আপনাদের রিপোর্ট তো ভালো, বাট এক জায়গায় একটু খারাপ আছে, যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা কাজ করি, ওনাদের সঙ্গে বিভিন্ন সময় আমরা রিপোর্ট টিপোর্ট দিয়ে থাকি, অসুবিধা নাই, আপনারা আমরা কাজ টাজ করে দেবো, আপনার এটা বেশ ভালোভাবেই সব কিছু হবে আর আপনার নমিনেশনটা মোটামুটি আমরা ক্লিয়ার করে দিব।
র্যাব বলছে, সাইবার অপরাধে গ্রেপ্তার অপরাধীরা ছাত্র শিবিরের সদস্য। Shakir Adnan, Channel I, Dhaka.
জাতীয় নির্বাচনে জয়ী হওয়া ৮টি আসনের সংসদ সদস্যরা শপথ নেবেন কিনা তা নিয়ে দোলাচলে রয়েছে জাতীয় ঐক্যফ্রন্ট। জোটের নেতারা বলছেন, নির্বাচনের ফল প্রত্যাখ্যানের কারণে জোটের নির্বাচিতদের সংসদে যাওয়ার সম্ভাবনা নেই, আর এ ব্যাপারে পরবর্তী করণীয় নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জোট। আরও জানাচ্ছেন রাহুল রায়।
নির্বাচনের পরপরই কূটনীতিকদের সঙ্গে বৈঠক করছেন, নিজেদের মধ্যেও দফায় দফায় বৈঠক করছেন জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা। নির্বাচনে মাত্র ৮টি আসন পাওয়া ঐক্যফ্রন্টের প্রার্থীরা শপথ নেবেন কিনা সে প্রশ্নই আসছে জোরালোভাবে। প্রাথমিকভাবে শপথ না নেয়ার সিদ্ধান্ত হলেও চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় আছেন তারা।
আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে স্বাভাবিকভাবে যেটা ধরে নেওয়া যায় সেটা হলো, যেহেতু আমরা নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছি, অতএব আমাদের এই সংসদকে মেনে নেওয়া তো কথা না।
আমার মনে হয় সরকারের কোনো আশ্বাস বা আওয়ামী লীগের পক্ষ থেকে যেসব কথা বলা হয় এগুলো জাতির সাথে তামাশা করা হয়। তো যা করি আমরা ঐক্যবদ্ধভাবেই করব। জাতীয় ঐক্যফ্রন্টের যে সিদ্ধান্ত হবে, আশা করি আমাদের যারা নির্বাচিত হয়েছেন তারা সেই সিদ্ধান্ত মেনে নেবে।
এখন পুনর্নির্বাচনের দাবি জানিয়ে আসছেন ঐক্যফ্রন্টের নেতারা। তাই তারা বলছেন, এ দাবিতে তাদের আন্দোলন চলবে।
নির্বাচনটা ভালো হলো না, এটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু এটার মধ্যে ভালো একটা দিক আছে, সেটা হলো এতদিন ধরে আমরা যেসব বলছিলাম আর কি, কারো কারো মনে দুশ্চিন্তা ছিল, কথা বা একটা অনিশ্চয়তা ছিল যেটা ঠিক কি না, এটা ক্লিয়ার হয়ে গেছে সবার কাছে যে হ্যাঁ আসলেই তাই, যে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। জনগণকে আরো একটু সুসংহত করা, তারা অসন্তুষ্ট হয়ে আছে, এই অসন্তুষ্টি এটা প্রকাশটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঘটাতে হবে আর কি।
আমরা এখন সংঘবদ্ধ হচ্ছি, জাতীয় ঐক্যফ্রন্টকে আমরা আরও সুসংগত করব। যারা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে এবং জনগণ, মূল শক্তি হচ্ছে জনগণ, জনগণকে সাথে নিয়ে আমরা নতুন আরেকটা নির্বাচনের দিকে এগিয়ে যাব। আমাদের আন্দোলন সংগ্রাম থাকবে, অহিংস আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন।
ঐক্যফ্রন্ট নেতারা বলেছেন, তাদের দাবির সঙ্গে জনগণকে সম্পৃক্ত করাই এখন মূল লক্ষ্য। Rahul Roy, Channel I, Dhaka.
এদিকে সংসদে বিরোধী দলের আসনে ১৪ দলের শরিকরা বসবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপির নানা অভিযোগের জবাবে তিনি বলেছেন, পরাজিত বিএনপি বেপরোয়া হলেও আওয়ামী লীগ ধৈর্যশীল। কাজিম দাদের রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজয় উদযাপনে আওয়ামী লীগের ১৯ জানুয়ারি সমাবেশকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সোহরাওয়ার্দী উদ্যানে। আওয়ামী লীগ নেতারা আশা করছেন এ সমাবেশে লক্ষাধিক লোকের সমাবেশ হবে। সমাবেশস্থল পরিদর্শন করে দলের সাধারণ সম্পাদক বলেন, সংসদ কার্যকর করতে এবার ১৪ দলের শরিকরাও বিরোধী দলের ভূমিকায়।
তারা বিরোধী দলে যদি সংসদে বিরোধী দলে আসনে বসে, সেটা তাদের জন্য ভালো এবং সরকারের জন্য এটা ভালো। আর বিরোধী দল, বিরোধী কণ্ঠ যতই সংসদে কনস্ট্রাকটিভ অপোজিশন পার্লামেন্টে থাকবে, ততই সরকারি দলের কোনো ভুল করলে ভুলটা সংশোধন করতে পারবে। কারণ বিরোধিতা না থাকলে তো একতরফা কাজ চলবে।
বিএনপির নানা অভিযোগের বিষয়ে কথা বলেন ওবায়দুল কাদের।
রাজনীতিতেও বেপরোয়া ড্রাইভার দুর্ঘটনার কারণ ঘটাতে পারে। ফখরুল সাহেবের ইদানিংকালের আচার আচরণ থেকে তাকে এতই ভয়ঙ্কর বেপরোয়া বলে মনে হচ্ছে, এবং বিএনপি নেতাদের কথাবার্তাও একই সুর। তবে আমরা এটাকে খুব ধৈর্যের সঙ্গে বিষয়টিকে আমরা দেখছি।
আওয়ামী লীগের বিশাল বিজয়ের সাথে সাথে দেশ ও দেশের মানুষের প্রতি বিশাল দায়িত্ব জড়িয়ে রয়েছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। Kazi Emdad, Channel I, Dhaka.
প্রিয় দর্শক, একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনয়নপত্র বিক্রি তৃতীয় দিনের মতো চলছে। ধানমন্ডি ৩-এ আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে রয়েছেন পান্থ রহমান। এ নিয়ে বিস্তারিত জানতে আমরা চলে যাচ্ছি তার কাছে। পান্থ, সংরক্ষিত নারী আসনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রমের পরিস্থিতি কিরকম দেখছেন?
ইসমাত, যেটি আপনি বলছিলেন যে সংরক্ষিত নারী আসনে মনোনয়নপত্র নেওয়ার জন্য, আওয়ামী লীগের মনোনয়নপত্র নেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের যে সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় ধানমন্ডিতে এরই মধ্যে আমরা দেখেছি যে ভিড় বাড়তে শুরু করেছে এবং অসংখ্য নারী সদস্য, বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা এরই মধ্যে তারা এসছেন যে তাদের মনোনয়নপত্র কিনতে। এবং আমরা দেখেছি যে সকাল থেকে একটু কম ভিড় থাকলেও এখন দিন বেলা যত গড়াচ্ছে তত সদস্যরা আসতে শুরু করেছেন, কেউ কিনছেন আবার কেউ জমা দিতে এসছেন। আপনারা জানেন যে কাল পর্যন্ত অর্থাৎ 18 তারিখ পর্যন্ত এই নমিনেশন জমা দেয়া যাবে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা কথা বলছি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা একজন নারী সদস্যের সাথে। আপনি কেন নমিনেশন নিচ্ছেন, আপনি কি দিতে চান বাংলাদেশের জনগণ?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ চ্যানেল আইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি মনোনয়ন প্রত্যাশী এই জন্য যে আমার জেলা যেহেতু চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ বর্ডার এলাকাতে আমরা তিনটি আসনের মধ্যে আমরা দুইটি আসন হারিয়েছি এবং একটি আসন আমরা পেয়েছি চাঁপাইনবাবগঞ্জে। পাশাপাশি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এর আগে কিন্তু আসন পাই নাই, সংরক্ষিত আসন। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আশাবাদী যে উনি আমাকে এই আসনটি উপহার দিবেন এবং এই আসনটি যদি আমি পাই এবং আমি যদি মনোনীত হই, মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে মনোনয়ন দেন এবং মনোনীত হই, তাহলে আমি অবশ্যই এলাকার উন্নয়ন করব যুবকদের নিয়ে এবং নারীদের নিয়ে। আমাদের এলাকাতে যেহেতু জামাত বিএনপির এলাকা, নারীরা অনেক সময় পিছিয়ে থাকে, তারা কিন্তু ঘরের বাইরে আসতে চায় না, তারা মনে করেন মাহফিল এইগুলাকে বেশি পছন্দ করে এবং ইসলামের দোহাই দিয়ে বিভিন্ন দিক দিয়ে মনে করেন যে তারা প্রতারিত হয়। সেই সুবাদে আমি যদি একটা জায়গা দখল করতে পারি বা মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে সেই আসনটি দেন, তাহলে আমি অবশ্যই আমার বিশ্বাস আছে সেই জায়গা থেকে আমি নারীরাকে বের করে নিয়ে আসতে পারবো এবং নারীদের জন্য কাজ করব। আর একটি বিষয় যেটি না বললেই নয়, আপনারা জানেন যেহেতু আমরা বর্ডার এলাকাতে থাকি, আমাদের নদী পারাপারে যে যুবকেরা নদী পারাপারে জীবনের ঝুঁকি নিয়ে যখন গরু নিয়ে পার হন তখন বিএসএফ এর গুলিতে মারা যান। আমার একটা জায়গা আছে যে আমি ওখানে যদি যুবকদের নিয়ে কাজ করতে পারি তাহলে আমার বিশ্বাস যে তারা এই জায়গাতে আর যাবে না। এবং
যেমনটি শুনছিলেন ইসমাত, উনি বলছিলেন যে স্থানীয় যুবকদের পাশাপাশি উনি বাংলাদেশের যুবকদের নিয়ে, বিশেষ করে নারীদের নিয়ে কাজ করতে চান। এই অগ্রযাত্রা, যে উন্নয়নের অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে সেটিতে তিনি তার অংশ নিয়ে সেই কাজটি করতে চান এবং যুবকের জন্য এবং নারীর জন্য কাজ করতে চান। এটি ছিল আমার কাছ থেকে সর্বশেষ। ইসমাত।
পান্থ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ধানমন্ডি ৩-এ আওয়ামী লীগের সভাপতির কার্যালয় থেকে আমরা কথা বলছিলাম পান্থ রহমানের সঙ্গে। মহাখালী ডিওএইচএস এর জার্নিগার চৌধুরীর বাসভবনের ছাদে ফুল ফল ফসলের মনোরম এক ছাদ কৃষি গড়ে উঠেছে। এই ছাদ কৃষি যেমন তার ব্যক্তি জীবনকে সমৃদ্ধ করছে, তেমনি শারীরিক অসুস্থতা নিরাময়েও কার্যকরী ভূমিকা রাখছে। বিস্তারিত দেখুন শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্টে।
রং বেরঙের ফুল ফুটে আছে সমস্ত ছাদ জুড়ে, দেখলে চোখ জুড়িয়ে যায়। ফুলের পাশাপাশি চাষ হচ্ছে মৌসুমি ফল আর ফসলের। আর এসব কিছুর আয়োজন জার্নিগার চৌধুরীকে দিচ্ছে মানসিক প্রশান্তি।
প্রত্যেকটা পাতাতে আমি আনন্দ পাই, এটা সত্যি কথা। মানে কুড়ি থেকে নিয়ে ফল পর্যন্ত প্রত্যেক জিনিসে স্টেপ স্টেপ করেই আমি আনন্দটা পাই। আর যখনই হয় আমরা ফ্যামিলি সবাই শেয়ার করি, ফল আসছে সবাই খাবো। খুবই ছোট জিনিস কিন্তু খুব ভালো লাগে আর কি।
অর্গানিক বা জৈব উপায়ে উৎপাদিত শাকসবজি পাওয়াই জার্নিগার চৌধুরীর ছাদ কৃষি করার এক প্রধান কারণ। কি কি আছে আপনার শাকসবজির মধ্যে, আপনি কি কি পান এখান থেকে?
হ্যাঁ, এইখানে মেইনলি আমি আসলে টমেটোটাই বেশি করি, আর এই শিম, আমার লাউটা বেশি ভালো হয় না, হয়তো যত্নের অভাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর ওই আমরা সিলেটে এক ধরনের শাক খাই জানেন, রাই সরিষা।
হ্যাঁ, রাই সরিষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ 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 হ্যাঁ।
রাই সরিষা আমরা একদম অনেক অনেক করে করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষমুক্ত ফল ফসল নিজে খাওয়ার পাশাপাশি আত্মীয় স্বজনদের উপহার দিতেও ভালোবাসেন তিনি।
ওইটা লেটুস, হ্যাঁ, আর এটা ফুলকপি, এটা টমেটো, চেরি টমেটো, ইয়েলো আর লাল আর কি, দুটা কালারেরই আছে।
জাহাঙ্গীর চৌধুরী বলছেন, ছাদ কৃষি তার পরিবারের শারীরিক সুস্থতার পাশাপাশি দিচ্ছে মানসিক স্বস্তিও। প্রয়োজনের পাশাপাশি নগর জীবনে এখন অবসর কিংবা বিনোদনের এক ক্ষেত্র হয়ে উঠছে ছাদ কৃষি। এটি প্রাত্যহিক জীবনের শাকসবজি ফলমূলের চাহিদা যেমন মেটাচ্ছে, একইভাবে মানুষকে বিনোদিত করছে। এবং যিনি নতুন বাড়ি বানাচ্ছেন তিনি এখন বাড়ি বানানোর সময় চিন্তাই করছেন যে ছাদ কৃষি তার আয়োজনের একটি অংশ থাকবে। অন্যভাবে যারা দেখছেন তারা অনুপ্রাণিত হচ্ছেন। এভাবে দিনে দিনে প্রসারিত হচ্ছে ছাদ কৃষির এই আয়োজনটুকু। ঢাকার মহাখালী ডিওএইচএস এর জার্নিগারের চৌধুরীর ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
প্রিয় দর্শক, জার্নিগার চৌধুরী ছাদ কৃষি নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ বেলা 3টা 5 মিনিটে হৃদয় মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে। সংবাদে এবারে থাকছে ইউসিবি বিপিএল 2019 প্রসঙ্গ। জমে ওঠার পাশাপাশি চলছে ইউসিবি বিপিএল 6 খেলতে আসা বিশ্বখ্যাত তারকা ক্রিকেটারদের আসা যাওয়ার পালা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের হয়ে খেলতে ঢাকা থেকে সিলেটে পৌঁছে গেছেন সাউথ আফ্রিকার ব্যাটসম্যান AB de Villiers. ইনজুরির কারণে স্বদেশে ফিরে যাচ্ছেন সিলেট সিক্সার্সের অস্ট্রেলিয়ান অধিনায়ক ডেভিড ওয়ার্নার। কনুইয়ের ইনজুরির চিকিৎসা করাতে বাঁ-হাতি হার্ড হিটার 21শে জানুয়ারি অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছেন বলে জানিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। সিলেট সিক্সার্স সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে ওয়ার্নারের ব্যাপারে সর্বশেষ আপডেট জানাবে। 18 এবং 19শে জানুয়ারি সিলেট পর্বের দুটো ম্যাচ খেলেই অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছেন তিনি। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের হয়ে খেলতে সকালে সিলেটে পৌঁছেছেন সাউথ আফ্রিকার ব্যাটসম্যান ডি ভিলিয়ার্স। দেশের প্রথম বিজ্ঞান ভিত্তিক টেলিভিশন রিয়েলিটি শো জিপিএইচ ইস্পাত এসো রোবট বানাই এর সিলেট বিভাগীয় প্রতিযোগিতা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এ প্রতিযোগিতায় 5টি গ্রুপ তাদের রোবট প্রদর্শন করে। ঢাকা পর্বের জন্য সেরা 3টি গ্রুপকে বাছাই করা হয়। সিলেট থেকে সাদিকুর রহমান সাকির তথ্য ভিডিওচিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
নিজের ধারণাকে বাস্তবে রূপ দিতেই জিপিএইচ ইস্পাত এসো রোবট বানায়ের আয়োজন। সিলেট বিভাগীয় প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডে তাই নিজেদের বানানো রোবট নিয়ে হাজির হয় অংশগ্রহণকারী দল। নিজেদের আইডিয়াকে বাস্তবায়ন করতে পেরে এমন আয়োজন অব্যাহত রাখার প্রত্যাশা ক্ষুদে বিজ্ঞানীদের।
খুবই ভালো লাগছে, এটা আমাদের তো একেবারে নতুন একটা অভিজ্ঞতা, আমরা কখনো এরকম ধরনের কোনো বট বানাইনি।
এই আয়োজন অর্গানাইজ করার জন্য জিপিএইচ ইস্পাতকে অনেক অনেক thanks এবং চ্যানেল আইকেও অনেক thanks যে এটা হচ্ছে মিডিয়া এভাবে টেলিকাস্ট করে মানুষকে রোবোটিক্স হয়ে ইন্টারেস্ট করানোর জন্য এবং এটা হচ্ছে এইভাবে সামনের দিকে এই জিনিসটা তারা কন্টিনিউ করবে এই আশা করি।
অন্ধ ব্যক্তিরা সাধারণত গর্ত অথবা কাদা পানি অথবা শুধু পানি অথবা তার সামনে কোনো কিছু আছে কিনা এটা মানে সে বুঝতে পারে না। আমরা তাকে বোঝাবো যে তার সামনে কোনো কিছু আছে কিনা অথবা তার সামনে গর্ত আছে কিনা অথবা কাদা পানি আছে কিনা, এটাই আমাদের মেইন প্রজেক্টটা ছিল।
জিপিএইচ ইস্পাত এসো রোবট বানায়ের মতো যুগোপযোগী অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের রোবট নিয়ে আগ্রহী শিক্ষার্থীদের সহযোগিতা করায় আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল।
এটা একটা অত্যন্ত অ্যাম্বিশিয়াস এবং অত্যন্ত সাকসেসফুল একটা উদ্যোগ। আমি দেখে মুগ্ধ হলাম যে আমাদের ছেলেমেয়েরা আইডিয়া দিয়েছে এবং সেই আইডিয়াটা অনুযায়ী রোবট তৈরি করে আজকে সেই রোবটগুলোকে দেখানো হয়েছে এবং যাদের রোবটটি সুন্দর হয়েছে তাদেরকে এক ধরনের পুরস্কার দেওয়া হয়েছে এবং সবাইকে নিয়ে একটা ন্যাশনাল একটা প্রতিযোগিতার আয়োজন করা হবে, যেখানে সারা দেশ থেকে ছেলেমেয়েরা এখানে আসবে। আমার মনে হয় যে আমাদের দেশে অনেক কিছু হচ্ছে, অনেক ধরনের অলিম্পিয়াড হচ্ছে, তার সঙ্গে এটা যুক্ত হলো।
দেশের বিজ্ঞান ভাবনাকে এগিয়ে নিতেই এমন আয়োজন জানান সংশ্লিষ্টরা।
এদেশের সামগ্রিক উন্নয়নের জন্য অর্থনৈতিক ডেভেলপমেন্ট এবং ভৌত অবকাঠামোর উন্নতির সাথে সাথে জ্ঞান বিজ্ঞানে যাতে অগ্রগতি লাভ করে এবং দেশ এগিয়ে যেতে পারে, এর জন্য তরুণ তরুণীদের মধ্যে জ্ঞান বিজ্ঞানের চর্চা বৃদ্ধির কল্পে জিপিএইচ ইস্পাত এসো রোবট বানাই নামক যে উদ্যোগ, সেটির সাথে আমরা সম্পৃক্ত হয়েছি।
সিলেট বিভাগীয় পর্যায় থেকে সেরা ৩ রোবট উপস্থাপনকারী দল অংশ নেবে অনুষ্ঠানের ঢাকা পর্বে। Sabrina Hasan, Channel I.
অনাস্থা ভোটের টিকে ব্রেক্সিটের নতুন পথ খুঁজতে একসঙ্গে কাজ করতে পার্লামেন্টের সদস্যদের আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। বুধবার রাতে বেশ কয়েকজন বিরোধী দলীয় নেতার সঙ্গে বৈঠক করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তবে অনুপস্থিত ছিলেন লেবার পার্টির নেতা জেরেমি করবিন। আর ব্রেক্সিট নিয়ে সকল চুক্তি বাতিল করার দাবি জানিয়েছেন তিনি। এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ। হবিগঞ্জে চলছে ঐতিহ্যবাহী মাছের মেলা। পৌষ সংক্রান্তিতে 200 বছর ধরে এ মেলার আয়োজন করে আসছে স্থানীয়রা। জেলার গণ্ডি পেরিয়ে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া সহ আশেপাশের জেলা থেকে কয়েক হাজার মানুষ এ মাছের মেলায় ভিড় করেন। চৌধুরী মোহাম্মদ ফরিয়াদের তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
হবিগঞ্জের পৈলগ্রামে ২০০ বছর ধরে পয়লা মাঘ থেকে মেলার আয়োজন হয়ে আসছে। বিভিন্ন পসরার সমন্বয় থাকলেও মূল আকর্ষণ মাছ, তাই মেলাটি মাছের মেলা নামেই পরিচিত।
আমরা মেলা প্রতিবারই দেখতে আসি, এবার বাচ্চা কাচ্চাদের নিয়ে আসছি। তো মেলাতে গতবারের তুলনায় এবার মাছের পরিমাণ একটু কম, আর বাইরের মাছ বেশি বলে মনে হচ্ছে।
আমরা জানি এই মেলাতে প্রতি বছরই 50 থেকে 60 হাজার দামের মাছ বিক্রি হয়। আমি এবছরও মেলা থেকে বড় একটি মাছ কিনবো।
এরকম অনেক বিরল প্রজাতির মাছ উঠছে, যেটা দেখে আমরা আসলে সবসময় বাজারে এগুলো দেখতে পাই না, কিন্তু আজকে আমরা খুবই আপ্লুত যে এমন একটা মেলা যেন আমাদের মাঝে মানে আমাদের যে মৎস্য, এটা যেন ধ্বংস না হয়ে যায়, বিরল প্রজাতির মাছ যেন আমরা আমাদের প্রজন্মরা এটা দেখতে পাই।
আমরা সব ফ্রেন্ড মিলা সরকিতে চড়লাম, দেন সব কিছু।
এবছর মেলায় সবচেয়ে বড় বাঘাই মাছটি নিয়ে আসেন উমেদনগর গ্রামের সম্রাজ মিয়া।
হাই মাছের দাম 60-65 টাকা দাম চাই, 20,000 18,000 টাকা দাম হইতেছে, তা বুঝছো? বিক্রি টাইমে এটা দিকে দু তিন দাম বাইকা রাখলে পরে বিক্রি হয়ে যাবে।
মেলাটি পৌষ সংক্রান্তি উপলক্ষে শুরু হলেও সময়ের বিবর্তনে এটি মাছের মেলা নামে পরিচিতি পেয়েছে।
জেলার বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষ আসে এবং মাছ ক্রয় বিক্রয় করার জন্য আসে। বিভিন্ন জেলা থেকে কসমেটিক্সের দোকান আসে, গৃহস্থালির সরঞ্জামাদি আসে, যা মানুষ শান্তিপূর্ণভাবে এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারে এবং আমরা আশা করি এই মেলা আরও আগামী দিন সুন্দরভাবে চলবে।
শুরুতে মেলাটি সনাতন ধর্মাবলম্বীরা আয়োজন করলেও এখন এটি সার্বজনীন মেলায় রূপ নিয়েছে। Sudipta Mahmud, channel I.
চলে যাচ্ছি প্রকৃতি সংবাদে। পরিবেশ দূষণ বর্তমান বিশ্বে একটি ভয়াবহ সমস্যা। মাটি, পানি ও বায়ু দূষণের মতো প্লাস্টিক দূষণও প্রকট আকার ধারণ করেছে। প্লাস্টিক দূষণের ফলে শুধু পরিবেশই নয়, বরং মানুষ ও বিভিন্ন প্রাণীর ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। প্লাস্টিক দূষণ নিয়ে দেখুন শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে ১৯ শতকে পলিথিন ও প্লাস্টিক জাতীয় পণ্যের প্রচলন মানুষের জীবনে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। আমাদের নিত্য ব্যবহার্য সরঞ্জামের অধিকাংশই এখন প্লাস্টিক জাতীয় পণ্য। ইলেকট্রনিক পণ্য, গৃহস্থালির প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে খাদ্যদ্রব্য বিপণন ও সরবরাহেও প্লাস্টিকের উপস্থিতি সর্বত্র। তবে দৈনন্দিন বিভিন্ন কাজে যে বিপুল পরিমাণ পলিথিন ও প্লাস্টিক দ্রব্য ব্যবহৃত হয় তার অধিকাংশই মাত্র একবার ব্যবহার করে ফেলে দেয়া হয়। ফেলে দেয়া এসব অপচনশীল দ্রব্যের গন্তব্য হয় বিভিন্ন ড্রেন, নর্দমা, পুকুর, লেক, নদী, এমনকি সাগরে, যার ফলে জলাবদ্ধতা, পানি দূষণ সহ পরিবেশের মারাত্মক ক্ষতি করছে পলিথিন ও প্লাস্টিক। শুধু পরিবেশই নয়, প্লাস্টিক দূষণের ভয়াবহ শিকার বিভিন্ন প্রজাতির প্রাণী। এছাড়া পলিথিন ও প্লাস্টিক পোড়ানোর ফলে বায়ু দূষণ ঘটছে, যা মানুষসহ উদ্ভিদ ও প্রাণীকুলের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে প্রয়োজন সচেতনতা ও কার্যকর পদক্ষেপ। পলিথিন ও প্লাস্টিকের বিকল্প হিসেবে প্রাকৃতিক উপাদানে তৈরি পণ্য ব্যবহার বৃদ্ধি করলে পরিবেশ যেমন সুস্থ থাকবে, ভালো থাকবে এর জীববৈচিত্র্য।
শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
প্রিয় দর্শক, প্লাস্টিক দূষণ নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে।